ঘন্টা আছে। আর দেখেন যে সবার হাতে হাতে দেখতেছি একটা করে পাখা, সবাই মানে তাদের নিজস্ব গরুকে বাতাস করতেছে আর কি। তো বেচা কেনা খুব একটা হয় না। দেখেন এখানে দেখেন ধাপের হাটে ডিজিটাল স্কেল নিয়ে আসছে, অনেকেই মাপে মাপে দেখতেছে। তো দর্শক দেখেন ধাপের হাটে এই শার্টটি বিক্রি হয়ে গেছে এক লক্ষ আঠারো হাজার টাকায়। তারপরে বাসা কোথায় ভাই? বদল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন Musfiq vlogs এবং তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার চল মানে বসে। তো দর্শক আজকে আমি একটু মানে সারপটে ঢুকে একটু হতাশ হয়ে গেলাম। দর্শক মেনলি একটু বড় বড় সারের ভিডিও আমি করি, মানে দাম তুলনামূলক মানে এতটাই কম, মানে আমার মানে আমি একটু অবাক হয়ে যাচ্ছি। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে মানে এখন সারের মাথায় বাতাস করা হচ্ছে। তো আমার মনে হয় এখান থেকে ফিরে যাওয়ার পরে যে ব্যবসায়ী আছে কিংবা খামারে আছে তাদের মাথায় বাতাস করতে হবে। যদিও এই কথাটা আমি ভিডিওর মধ্যে বারবার বলছি, না আমার কাছে এটা মনে হচ্ছে দর্শক, আমি জানি না বাদ বাকি আপনারা বলবেন কীরকম হচ্ছে। তো চলুন দর্শক শুরু করা যাক। আর দর্শক দেখেন বগুড়া ধাপের হাটের অবস্থা দেখেন, একেবারে সারে পরিপূর্ণ, একেবারে বেচা কেনাই হয় নাই বলতে পারেন। একেবারে আমরা একেবারে পরন্ত বিকেলে চলে আসছি। হাট মোটামুটি হয়তো আর সর্বোচ্চ এক দেড় ঘন্টা আছে। আর দেখেন যে সবার হাতে হাতে দেখতেছি একটা করে পাখা, সবাই মানে তাদের নিজস্ব গরুকে বাতাস করতেছে আর কি। তো বেচা কেনা খুব একটা হয় না দেখেন এখানে একেবারে জ্যাম কমে নাই, এখনো আর মাত্র ঘন্টাখানেক হাট আছে। তো বেশ দেখেন এই যে একটা বিশাল বড় একটা সার ভাই যে বাতাস করতেছে দেখেন, এবং ভাই তো মনে হয় সকাল থেকে সবাই বাতাস করতেছে ভাই এখানে। আহ দর্শক দেখেন সবাই সকাল থেকে আর কি বাতাস করতেছে এবং গোটাল হাটে শুধু পাখা দেখা যাইতেছে, সবাই শুধু বাতাস নিয়ে ব্যস্ত। ভাই এটা কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত না? কিরকম মাংস হতে পারে ভাই?
দশ আপ আছে।
তো দর্শক এগুলো অবশ্য দশ মন আপ। দেখেন বেশ বড় সার আর কি, আর বেশ করে বড় সারের চাহিদা একটু কম, দরদামও সবাই কম বলতেছে। আর একটা মেন কথা দর্শক, আমি তো ওনাদেরকে একটু জিজ্ঞেস করবো দাম টাম কেমন দেখা যাচ্ছে, অনেকে এখনো দাম বলে নাই, বিশেষ করে ওনাদের বিভিন্ন কারণে ওদের মন মেজাজ খারাপ আছে। তো একটু দেখে শুনে মানুষজন দেখে শুনে একটু দাম জিজ্ঞেস করতে হচ্ছে, যে সরাসরি ওনাকে বলবো ভাই কত চাইতেছেন। তো ভাই দাম চাইতেছেন কত? কত চান দাম?
দাম চা তিনশো বিশ, দাম করে দুইশো বিশ।
তো দর্শক দেখেন এই যে অবস্থা শুনলেন আপনারা, তিনশো বিশ চাওয়া দাম দুইশো বিশ বলতেছে, মানে কতটা ডিফারেন্স। এবং দেখা যাচ্ছে যে ভাই অনেকের মন মানসিকতা খারাপ হয়ে গেছে নাকি, একটু যে কথাবার্তা বলবে ওরকম মন মানসিকতা নাই। দেখেন না সে একজন দেখে ওখানে চার্জার ফ্যান নিয়ে আসছে, তো শেষ পর্যন্ত কত বলে দিচ্ছেন?
দাম বলছি তিনশো নিচে হবে না।
তিনশো ভাঙে হবে না, না এখন বাদ নিয়ে গেলে তো বিপদ বলেন এখন। তো দর্শক দেখেন মোটামুটি বলছেন তিনশো ভেঙে হবে না। তো ভাই দেখা যাবে অনেকে এই সমস্ত সার নিতে চাবে, তো দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন,
আমার নাম্বার নেবে zero one seven five one four nine zero one two four.
আর নাম্বারটা বলেন দেখি। তো বেশ দেখেন যে আপনারা চাইলে এগুলো নিতে পারেন, এবং এই ভিডিওটা অবশ্যই আজকে সঙ্গে সঙ্গে ছাড়া হবে, হয়তো সর্বোচ্চ এক ঘন্টার মধ্যে ছাড়বো আমি। আর ধাপে হাট আছে। আপনাদের বাসা কোথায়?
আমার বাসা পলি ভোগইল।
এটা কোথায় থানা?
Kahalu Bogura.
Kahalu, Kahalu আর কি। তো দর্শক এদের বাসা হচ্ছে কাহালু বগুড়া। এবং দেখেন যে এখানে অনেক সার আছে, মোটামুটি বড় বড় সার আছে। যেখানে যে একটার পর একটা লাফে উঠতেছে। আর মেইন সমস্যা হচ্ছে এখানে আসলে এভাবে বেচা কেনা হয় নাই, বিশেষ করে ধাপে একটা বড় বড় সার এখানে। তো দেখি ওই জন্য ফাঁকা হয় না, দেখি আরো বেশ কিছু সারের দাম জানাবো। আর বেশ দেখেন যে সারগুলোকে সরাসরি গাছের সঙ্গে দড়ি রেখে বাঁধে রাখা হয়েছে এবং যেগুলো বিশেষ করে বড় বড় সার দেখেন এগুলো মোটামুটি ছয় ফিটের মতো হাইট হবে, কিন্তু দেখেন এগুলো দরদাম ওভাবে বলতেছে না, দরদাম যথেষ্ট কম, বেচা কেনা ওভাবে হচ্ছে না। দেখেন যে বাইরে সবাই বাতাস করতেছে আর কি গরুকে। তো দর্শক দেখেন এগুলো গরু আমি দেখেছি যে বগুড়া বনানী হাটে মোটামুটি পাঁচ লক্ষ বেচা কেনা হয়েছে, পাঁচ লক্ষের উপরেও বেচা কেনা হয়েছে। বেশ বড় বড় সার, দাম নাকি এটা বলছে সর্বোচ্চ তিন লক্ষ টাকা। তো বুঝতে পারতেছেন অবস্থা কি। আর দর্শক আমি যে ওনাদেরকে একটু যে জিজ্ঞাসা করবো যে ভাই আসলে কত বলতেছে, দেখা যাচ্ছে অনেকে বিভিন্ন কারণে মন মানসিকতা খারাপ থেকে রিয়াক্ট করতে পারে, অনেকেই আমার আসলে ভয় পাইতেছে। তো দর্শক যাই হোক, এরপরে আমি বেশ কিছু বড় বড় সারের দাম জানাবো আপনাদেরকে। ওনারা বলছে সর্বোচ্চ নাকি তিন লক্ষ টাকা বলছে। দেখেন এ পর্যন্ত দেখেন সর্বোচ্চ পাঁচ ফিট ছয় সাত ইঞ্চি হবে হাইট, মাত্র তিন লক্ষ টাকা দাম বলছে। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে, এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। আর দর্শক এটা অবশ্যই কুরবানির শেষ হাট আজকে, এবং আজকে সম্ভবত তেরো তেরোই জুন দুই হাজার চব্বিশ। দর্শক দেখেন অনেক সার আসছে, দেখেন আরো বেশ কিছু সার, বড় বড় সারগুলো আসলে বেচাই হয় নাই, দামই বলতেছেন। আর ঈদের আর মাত্র মাঝখানে তিন দিন আছে দর্শক, দেখে আরো বেশ কিছু সারের দাম জানাবো। বেচা কেনা মোটামুটি চলতেছে দুই লক্ষের আশেপাশের গুলা। দর্শক এই যে সবাই বাতাস করতেছে আর কি, এতটাই গরম, মানে নিজেকে নিজে বাতাস না খেয়ে গরুকে করতেছে, তো বুঝতে পারতেছেন না নিজস্ব গরু সব এবং গরুকে কতটা ভালোবাসে তারা, কিন্তু আসলে ওভাবে দাম পাইতেছে না। তো দর্শক দেখেন এই যে শার্টটা এনে বলতেছে মাত্র এক লক্ষ পঞ্চাশ নাকি দাম বলছে। তো আমি কি বলবো দর্শক, আসলে আমার বলার কিচ্ছু না। আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আপনি কেন বলতেছেন এত কম, এ বাবারে। দর্শক আসলেই মানে কম কম হলে আমি আসলে কি বলবো। দেখেন যে কত বড় সার, এটা বলতেছে মাত্র এক লক্ষ পঞ্চাশ। দেখা যাচ্ছে এর চেয়ে ছোটগুলো সব এক লক্ষ পঞ্চাশ দিয়ে কিনে নিয়ে যাইতেছে। দেখেন যে আরো অনেক সার আছে, দেখে আরো বেশ কিছু সারের দাম জানাবো। তো বেশ দেখেন যে এখানে আর একটা বেশ বড় সাইজের সার দেখতে পাচ্ছি। তো বেশ দেখেন আমি আবারও হতাশ হচ্ছি, দেখেন এটাও বলছে মাত্র এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার দাম বলছে। দেখেন এগুলো মোটামুটি বেশ বড় বড় সার, এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ, আমার মনে হয় এগুলো কমপক্ষে মানে দুইশো ভেঙে বেচা কেনা হবে আর কি, দুইশোর আশেপাশে দরদাম হওয়া দরকার, কিংবা সময় ক্ষেত্রে দুইশোর উপরেও চলে যায়, কিন্তু দাম বলতেছে একে দেড়শো ভেঙে এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার বলতেছে। আর ধাপেরহাটের অবস্থা আজকে এরকমটাই। দেখে আরো বেশ কিছু সার আছে মোটামুটি, বিশেষ করে বড় সারগুলোর কথা বলবো দর্শক। আর যেগুলো ছোট সার মোটামুটি একশো বিশ তিরিশ দেড়শো, এগুলো মোটামুটি দাম বেশ ভালো আছে, তবে এগুলোর দাম নেই বললেই চলে। দেখেন যে সবাই শুধু বাতাস করতেছে। আমার মনে হচ্ছে যে একটু পরে যখন এই যে ব্যবসায়ীরা কিংবা খামারেরা বাড়ি যাবে ওনাদের মাথাও বাতাস করতে হবে, কারণটা হচ্ছে আসলে দামই নাই, একটু পরে তো ওনারাও পরে যাবে। এখন হয়তো মোটামুটি গরুর বাতাস করতেছে, তো দামের যে অবস্থা আমি কিছু নিজেও বুঝতেছি না। তো দর্শক দেখেন যে এটার দাম চাচাটা কত বলতেছে?
কত বলে দাম? এক লক্ষ ছত্রিশ সর্বোচ্চ বলছে। তো দর্শক দেখেন এগুলো মোটামুটি বেশ বড় বড় সার আর কি, ফ্রিজিয়ানে ক্রস, দাম বলছে মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
ভাই মালগুলো ভাই
আপনাদের বাড়ির না?
দাঁড়িয়ে। হ্যাঁ
বাড়ির আর কি, ওভাবে দর দাম বলতেছে না। তো কত চাইছিলেন আপনারা? দেড় হলে ছেড়ে দেবেন? ও তো দর্শক দেখেন এখানে বলছে এক লক্ষ চল্লিশ হলে নাকি ছেড়ে দেবেন। মোটামুটি বেশ ভালোই এগুলো, কিন্তু এগুলো আসলে হয়তো আজ থেকে পনেরো দিন আগে হয়তো এগুলো এক লক্ষ ষাটে বিক্রি হয়েছে, কিন্তু এখন দেখেন এক লক্ষ চল্লিশ হলে ছেড়ে দেবেন। আর খামারদের অবস্থা একটু খারাপ, কারণটা কি এই সময় তো বাড়িও নিয়ে যাওয়া যাবে না, যেহেতু ঈদের দুই তিন দিন বাকি আছে, এগুলো বিক্রি করতে হবে। দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে, তবে আগামী রবিবার বিশেষ হাট। যাই হোক, ঈদের আগের দিনে হাটটা কেমন হবে আপনারা নিজেই বুঝতেছেন। তবে তুলনামূলকভাবে আপনারা জানেন না কি কে বলবেন, অনেকে অনেক কিছু কমেন্টস করতে পারেন, তবে আমার কাছে অনেকটা কম মনে হচ্ছে, আপনাদের কাছে বিভিন্ন রকম হইতে পারে। বা দেখেন এখানে বেচা কেনাই হয় না, দেখেন সবাই শুধু পাখাতে বাতাস করতেছে তাদের নিজস্ব সারগুলোকে, খুব কম। দেখেন এখানে আর একটা বড় সার আছে, দেখে দেখেন এটা কত বড়, বেশ বড় সড়ো একটা সার আছে। তো দেখেন এই যে পাশে যে আমাদের, তো ভাই কি আপনারা এ পট্টি কেন
ও ভাই, আরে কিনছি
কিনছেন? কি কত বলে?
ভাই, দেড়শো কয় ভাই,
আরে তা তো বিপদ ভাই, এখন তো না কেনাই তো ভালো ছিল।
বিশ হাজার লস,
আরে না কেনাই তো ভালো ছিল,
বিশ হাজার লস হবি ভাই।
খরচ কি সত্তর? তো দর্শক দেখেন যে ব্যবসায়ীরা, তবে যাই হোক এটা আমার মনে হয় অন্য কোনো সময় হলে এরকম দুয়ের আশেপাশে এগুলো বেচা কেনা হয়তো, কিন্তু আসলে দেখেন এক লক্ষ চল্লিশ বলে, দেড়শোই বলে না। একটু দেখাই দর্শকদেরকে। তো যাই হোক আপনারা গায়ের লোকজন, আরেক বলছে তো বলছে দেখেন দর্শক এক লক্ষ চল্লিশ বলছে নাকি, এটা আপনাদের একটু দেখাই। তো কত বলে দিচ্ছেন? সত্তর হলে, কিন্তু দামি দেড়শোই বলে না,
পঁচপান্ন দেড়শো পঁচপান্ন
পঞ্চান্ন দেড়শো বলতেছে না। তো বেশ দেখেন যে আমাকে ধলু ভাই নাকি, তো বেশ দেখেন ভাই অবশ্য সারা বছর গাভীর ব্যবসা করে, ভাই আজকে কেন যে সার নিয়ে আসছে নিজেও বুঝতেছি না, লস না।
হাউস করে কিনলো তো এখন লস।
তো ভাই দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতেছে, দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন
Zero one seven two seven একুশ উননব্বই উনপঞ্চাশ, zero one seven two seven একুশ উননব্বই উনপঞ্চাশ।
ভাই। আসতে কোন ভাই? তো বেশ দেখেন যে আমাদের ব্যবসায়ী ভাই আর কি, তো যাই হোক এগুলো নিয়ে আসছে, তো এগুলো একে দামই বলতেছে না। আমি দেখি আরো বেশ কিছু সারের দাম জানাবো। দেখেন এখানে আরেকটা বড় দেখতে পাচ্ছি, লাগে দুইশো কয় নাকি?
ভাই এটা বেশি কয় ভাই,
না কবেই তো, এটা তো অনেক বড়, এটা তিনশোর হওয়ার কথা, কিন্তু দাম তো ওভাবে করছে না,
দাম নাই, দাম নাই ভাই।
এটা তিনশোর উপর দিয়ে যাওয়ার কথা তাই না?
হ্যাঁ তিনশো।
হিসাবে তো তিনশোর উপর দিয়ে যাওয়ার কথা, কিন্তু এখন বলে কে তো ভাই কত বলতেছে ভাই এটা?
ও ভাই ঠিক না ভাই, জানি এলা দাম বলার কোনো এস্টিমেটই নাই। এগুলো তিন লাখ সাড়ে তিন লাখ চার লাখ ওগুলা দাম কয়া লাভ নেই। এটা আর আট লাখের গরু চার লাখ দাম করলে হয় কন?
তা তো হয় না। কত বলে দিচ্ছেন
এখন সাড়ে তিনশো বলে।
সর্বোচ্চ?
তা আপনারা কিরকম হলে বেচবেন আর কি?
আমরা পাঁচ লাখ আইডিয়া করছি।
পাঁচ লাখ, কিন্তু ধারে কাছেও যাইতেছে না।
না,
তো দর্শক দেখেন মোটামুটি বেশ বড় সড়ো, পাঁচ ফিট তিন চার ইঞ্চি হাইটের একটা সার, বেশ বড়। বলছে মাত্র সাড়ে তিন লক্ষ টাকা দাম বলছে ওনলি, কিন্তু ওরকম দেখেন দামে বলতেছে না। মানে আসলে যে নেওয়ার মতো কিংবা ডাবে নেওয়ার মতো দাম, আমি আসলে যতগুলো সার দেখালাম আপনাদেরকে, আমার মনে হয় নাই যে কোনোটা নেওয়ার মতো দাম বলছে। যা বিক্রি হচ্ছে সব দেড়শোর সারগুলো। তো কত মন এটা হতে পারে ভাই?
চোদ্দ মন
চোদ্দ মন। এটা কি মাংস না লাইভ ওয়েট?
মাংস, চোদ্দ মন।
তো বেজে বলছে চোদ্দ মন মাংস হবে, তো বুঝতে পারতেছেন কত বড় সার হচ্ছে। চোদ্দ মন না হলে দু এক মন কম আমি ধরলাম হইতে পারে, তো দাম বলে হ্যাঁ ধরলাম বারো মনই হোক, কিন্তু দামটা তো দর্শক দেখেন সর্বোচ্চ নাকি সাড়ে তিনশো বলছে, এরপরেও কিছু কম বেশি হইতে পারে।
বারো মন ধরেন, বারো মন ধরেন।
ওনারা বলছে পাঁচ লক্ষ হলে বিক্রি করবে। তবে দেখেন সারটা কত বড় আপনি দেখে বুঝতে পারতেছেন, মোটামুটি পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হবে, চার পাঁচ ইঞ্চি তো হবেই, বেশ বড় সড়ো। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে, দেখেন সবাই শুধু বাতাস করতেছে। এটা একটু ইউনিক। এবার ধাপের হাটে একটু মানে ইলেকট্রিসিটির সমস্যা, ইলেকট্রিসিটির ব্যবহারটা একটু কম। অন্য অন্য জায়গায় দেখি আমি যে ভিতরে ফ্যান দেওয়া থাকে, এত বড় হাটে ফ্যানের কোনো ব্যবস্থা করা হয় নাই। তো দেখেন আসলে যে আমি একটা কথা বারবার বলতেছি, এখন হয়তো মানে সারের মাথায় বাতাস করতে হচ্ছে, মনে হয় এগুলো ফিরে নিয়ে যাওয়ার পরে যে খামারি কিংবা ব্যবসায়ীদের মাথায় বাতাস করতে হবে, মানে অবস্থা যেরকম চলতেছে। তো দর্শক দেখেন এই পর্যায়ে মেনলি আমরা ফ্রিজিয়ান সারগুলোই শুধু দেখাইতেছি আর কি। ফ্রিজিয়ান বড় বড় সারগুলো এখানে আছে, দেখাচ্ছি আমরা। এখানে অনেক সাইওয়াল সারও আছে, আমদানি বেশ ভালো। তো আসলে সেই হিসেবে ক্রেতা নেই বললেই চলে। বেশ, আমরা এসেছি বগুড়া ধাপেরহাট। আর বগুড়া ধাপেরহাটে দেখেন আপনারা অবশ্যই প্রচুর পরিমাণে পাখার বাতাস দেখতে পাচ্ছেন। এগুলো আসলে কোনো মানুষকে করা হচ্ছে না, এগুলো যে বড় বড় সার নিয়ে আসছে সেগুলোকে করা হচ্ছে। দেখেন আসলে মনে হচ্ছে যে প্রতিটা মানুষের হাতে একটা করে পাখা আছে, এবং আজকে ধাপেরহাটে অবশ্যই পাখার বিজনেসটা খুব ভালো হচ্ছে। তো দর্শক আমি আজকের পর্বে বেশ কিছু বড় বড় সার দেখাবো। আর যেহেতু কুরবানির আর মোটামুটি তিন দিন বাকি আছে দর্শক, মাঝখানে আজকে dhaper haat শেষ হাট আর কি। তো বেশ কিছু সার আছে এবং দেখলাম যে মানে দেখেন আসলে এই ক্রেতা তুলনামূলক কম আর কি, সবাই বিক্রেতা এবং সার নিয়ে দাঁড়িয়ে আছে, কোনো ক্রেতা আমি দেখতেছি না আপাতত। তো দেখি সরাসরি আমি বিক্রেতাদের সঙ্গে কথা বলবো কিরকম দামে বেচা কেনা হচ্ছে, কেমন দাম চাইতেছে। তো বেশ দেখেন স্ক্রিনের সামনে একটা বেশ বড় সাইজের একটা সার দেখতে পাচ্ছি, মোটামুটি বেশ বড় এটা ক্রসের সার আর কি। দেখি এটা সম্পর্কে তথ্য আপনাদের জানাবো। তো বড় বেটা কয় দাঁত হয়েছে? চার দাঁত না? তবে এটা ওজন কেমন হতে পারে? মোটামুটি আট মণ। তো দর্শক বলছেন মোটামুটি আট মণের মতো মাংস আশা করা যায়, বেশ বড় সাইজের সার আর কি। তো দর্শক আজকে একটা অবশ্য বড় বড় সারও হয়েছে, সেগুলো আমরা দেখাবো। তবে এটা দাম চাচ্ছেন কত?
ভাই দাম চাচ্ছি দুই লাখ বিশ।
দুইশো বিশ চাওয়া দাম। কেমন বলে?
ভাই বলে
দেড় লাখ বলে।
হ্যাঁ।
তো দর্শক আমি বলছেন যে মাত্র দেড় লক্ষ টাকা দাম বলতেছে, কি ক্রেতা নাই নাকি?
ক্রেতা না ভাই, ক্রেতা খুব কম।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন আমি আপনাদের দেখা গিয়ে শার্টটা বেশ বড় সড়ো আর কি, বলতেছে মাত্র দেড় লক্ষ টাকা দাম বলতেছে। তো আপনারা শেষ পর্যন্ত কত বলে দিচ্ছেন?
ভাই শেষ পর্যন্ত বলছি একশো আশি হলে বেঁচে দেবো।
একশো আশি হলে বেচা কেনা হবে আর কি। তো আপনারা কয়টা সার নিয়ে এসছেন ভাই?
ভাই নিয়ে আসছি পাঁচটা, এখনো একটা বিক্রি হয়নি ভাই।
পাঁচটা। কি অবস্থা এখন? ইন্নালিল্লাহ। তো দর্শক হাট তো মোটামুটি শেষ আর কি, অনেকটা দুটা বেজে গেছে, আর হয়তো সর্বোচ্চ দুই ঘন্টা হাট আছে।
হ্যাঁ, পাঁচটা পর্যন্ত হাট চলবে।
পাঁচটা পর্যন্ত আজকে চলবে না, যেহেতু ঈদের হাটাতে একটু বেশি সময় পর্যন্ত চলবে। তো দর্শক দেখেন ভাই বলতেছে যে পাঁচটা সার নিয়ে এসছেন, এটা এখনো বেচা কেনা হচ্ছে না, কিংবা দামটা যে খুব বেশি আমার কাছে মনে হচ্ছে না আপাতত। দেখি আমরা আরো বেশ কিছু সার দেখাবো। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।